জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি, সুস্থ আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। প্রথমেই বলে রাখি, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই আপনারা মিস করে যাবেন। কৃষ্ণ কালী মায়ের ভিডিও কেউ এড়িয়ে যাবেন না, বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে নোটিফিকেশানের সাথে। তো চলুন বন্ধুরা, আজকে এখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকুন আর আমার ভয়েস শুনতে থাকুন। কৃষ্ণকালী মায়ের ভক্তের সংখ্যা অসংখ্য, পরিমাণ করা যাবে না, গুণে শেষ করা যাবে না। সারা বিশ্ব, সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে আমাদের কৃষ্ণকালী মায়ের গুণগান, কৃষ্ণকালী মায়ের মন্ত্র। এই মন্ত্র কোথায় থেকে এলো আর এই ত্রিশূলই বা কোথায় থেকে এলো, এটা আপনাদের সাথে আমি শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। সেটা আপনারা দেখতে পাবেন আর আমার ভয়েস শুনতে পারবেন। তো কৃষ্ণকালী মাকে আমাদের মঙ্গলা মা পেয়েছেন অনেক জন্মের ফল, পুণ্যের ফল যেটা বলেন। আমাদের গুরুজনরাই বলে থাকে যে কোনো ভালো কাজ করতে গেলে ভালো কাজটা যখন সম্পন্ন হয় তখন আমাদের গুরুজনরাই বলে থাকেন যে অনেক জন্মের পুণ্যের ফলে এটা হয়েছে। আর এটাও আমাদের মঙ্গলা মায়ের সাথেও হয়েছে। অনেক জন্মের পুণ্যের ফল তিনি আজকে পেয়েছেন, কৃষ্ণকালী মাকে পেয়েছেন। স্বপ্নাদেশে কৃষ্ণ কালী মাকে তিনি সাক্ষাৎ দর্শন করেছিলেন আর তেনার ঘরেই আসতে চেয়েছেন কৃষ্ণকালী মা। তাই আজ সারা বিশ্বে কৃষ্ণকালী মায়ের নাম কিভাবে ছড়িয়ে গেল সেটাও কথা, তো সেই কথাটাও আপনাদের জানাবো। কিভাবে কৃষ্ণকালী মায়ের নামটা এত মানুষ, এত ভক্ত, তার একদম কৃষ্ণকালী মায়ের উপকার এই সবগুলো কিভাবে, সেই কথাগুলো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, তাই এই ভিডিওটা। অনেকে বলেন যে ত্রিশূলে নাকি কোনো শক্তিই নেই, ত্রিশূল নাকি মিথ্যে। তাহলে আপনারাই বলুন, যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত আছেন তাদের কাছে প্রশ্ন আমার যে তাহলে এত লক্ষ লক্ষ ভক্ত এই ত্রিশূলের ছোঁয়াতে কিভাবে উপকার পাচ্ছে? যদি ত্রিশূল ধরুন, ত্রিশূল আমাদের মায়ের মিথ্যে একটা ভাঁওতা, যে কোনো কাজই হয় না এতে, তাহলে ভক্তরা যে বলছেন যে তাদের ক্যান্সার ভালো হয়েছে, বিকলাঙ্গ মানুষ সে উঠে দাঁড়িয়েছে, প্যারালাইসিসে যার এক হাতটা পড়ে গেছিলো তার হাত উঠছে, এগুলো কি? তাহলে এগুলো কি সবই মিথ্যে ছিল? না, কিছুই মিথ্যে না। যদি ভক্তি ভরে বিশ্বাস করেন তাহলে সব সত্যি। মায়ের ত্রিশূল, মা সত্যি, সেখানে মায়ের ত্রিশূল তো সত্যি হবেই, তাই না? মাকে স্বপ্নাদেশে কৃষ্ণকালী মা বলেছিলেন যে আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। সকল ভক্তদের আমি এভাবেই এই আমার নাম জপেই উপকার করে থাকব। তো তাই হয়েছে। আজকে কৃষ্ণ কালী মা মঙ্গলা মায়ের হাত ধরে এসেছিলেন বলে বাচ্চা রূপে, তাই তিনি কৃষ্ণ কালী মায়ের সাথে সাথে মঙ্গলা মাও আজকে আমাদের মা রূপেই আছেন। মায়ের অর্ধেক রূপ হলো আমাদের মঙ্গলা মা। কৃষ্ণ কালী মা আর মঙ্গলা মা, যেন মঙ্গলা মা আমাদের মঙ্গলের জন্য কৃষ্ণ কালী মা মঙ্গলা মাকেই বেছে নিয়েছেন ভক্তদের উপকার করার জন্য। এতটাই অসুস্থ হয়ে পড়ছেন, তবুও নিজেকে কিন্তু একবারও থমকিয়ে দাঁড়াতে চায় না। দাঁড়ালে তাহলে হবে না, ভক্তরা তার উপকার পাবে না। ভক্তরা এত কষ্ট করছে, আমাকেও কষ্ট করতে হবে। আমি এত কষ্ট করছি, আর ভক্তরাও আমার কথা তো একটু ভাবতে হবে। স্ক্রিনে চোখ রাখুন, আপনাদের একটা জিনিস আমি শেয়ার করলাম, সেটা আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন।
সুবিধা বুঝতে পারছি না।
কিডনির সমস্যা ছিল, ভালো হয়েছে।
হ্যাঁ, আমি আর আগের বার এসেছিলাম দুবার।
কবে এসেছিলে? আগের বারে।
হ্যাঁ, দুবার আসছি।
কোথা থেকে আসছো বাবা?
পলাশ চাবড়ি, পলাশ চাবড়ি।
পলাশানি। দুবার এসছো।
হ্যাঁ,
মা তুমি কি মানসিক করেছিলে মাকে দেখাও। মাকে কি মানসিক করেছো?
দুবার। চক্ষুদান, চক্ষুদান।
চক্ষুদান মানসিক করেছে। কিডনির সমস্যা ছিল, ভালো হয়েছে। একবার ত্রিশুল কি ভালো হয়ে গেছো?
হ্যাঁ, আবার এই দুবার এসছি, দুবার এসছি আমি মায়ের কাছে।
সেই জন্য মরাগুলো কেমন বলতে দেখো। এই মা দেখিয়ে দিই একটু। ওইখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, এখন মালাগুলো তুলে আছে, তাও উঠবে। চুপচাপ বসো, ওইখানে যাও, ওইখানে কাপড় নামাও, কাদা নাই, কাপড় নামাও, কাদা নেই।
আপনারা দেখতেই পেলেন এক ভক্তর কিডনির সমস্যা ছিল, সেই সমস্যা মায়ের ত্রিশূল ছোঁয়াতেই ভালো হয়েছে। তাই ওই ভক্ত মায়ের জন্য চক্ষু নিয়ে এসেছেন, চক্ষু দান করবেন আমাদের কৃষ্ণ কালী মাকে। তাহলে বলুন, এগুলো তো ভালো হচ্ছে। আরও কিছুটা আপনাদের সাথে শেয়ার করব ক্লিপ, সেগুলো একটু স্ক্রিনে চোখ রাখলেই দেখতে পাবেন। চলুন দেখুন।
এখন নাই।
বলছি সে তোকে যারা ভাত গেছিল না, তাদের জানিস পেপারে ছবি ছাপবে, আমি তো বলেছি মা, পেপারে ছবি ছাপবে। হ্যাঁ, তারকে তুই দেখবি, তুই পেপারে ছবি ছাপবে। হ্যাঁ, আর এই দেখ, এই দেখ জামা নিয়েছে, দেখ, এই রে জামা, এই রে জামা, জামা।
এই মা সুন্দর একটা দর্শন।
হ্যাঁ, আর এই যে একটা সিট বাকি রেখে আমার ওই যে এসেছে, ওই যে, ওই যে ওই সিটটা।
কজন এসছে মা? কজন?
আমরা তো সাতজন এসেছি। আর এই যে, এই যে একে বলেছে ওই সিটে নিয়ে আসতে, একটা সিট বাকি।
কোথায় কি বলেছে মা? দেখাও একটু দেখাও।
এ বলেছে আমার সিটটা আমাকে নিয়ে যাবি না, আমি ওখানে যাব না, আর সব জায়গায় প্রতিষ্ঠা হবে। আর তোকে যারা যারা কষ্ট দিচ্ছে তাদের পেপারে বড় করে ছবি ছাপবে, ছবি ছাপবে, সবাই দেখবে। তার মধ্যে কিছু জনকে তুমিও দেখতে পারছি।
এই মা সুন্দর একটা ছবি নিয়েছে, ধরো মা।
ও হ্যাঁ, এই যে আমাকে যে বলেছে জামাটা, এই প্রত্যেকটা জায়গায় ছাপবে, বড় করে পুজো হবে, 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 পুজো হবে।
জামা নিয়ে এসছে মা একটা, সুন্দর একটা জামা দিয়েছে মাকে।
হ্যাঁ, এই যে এই সিটটা ফাঁকা করে বলছে আমাকে নিয়ে যাবি না, আমি আমি
একটু বসো মা,
আমি এসেছি। তুই জানিস না আমি কে? তুই তো জানিস বল, তুই তুই জানিস না?
চুপসে দেখো, বসো মা, বসো একটু বসো মা, পুজোটা করি আমার, আমাকে শান্ত মনে পুজোটা করতে দাও মা।
তুই তাহলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি চুপ করে থাকছি, কিন্তু আমি বলছি দশের সামনে তোকে যারা ভেঙেছিল চুরেছিল তাদের মধ্যে কিছুজন পেপারে আসবে, পেপারে ছাপবে, সবাই দেখতে পাবে, আর মন্দির সব জায়গাতে জায়গাতে ছড়িয়ে যাবে।
অনেক ভক্ত দাঁড়িয়ে আছে, কষ্ট হবে, আমি বাচ্চা
হবে, হবে, হবে। আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি।
একদম মায়ের জয়।
বন্ধুরা, কিছু শুনতে পেলেন? হ্যাঁ, আপনাদের সামনে কিছু কিছু কৃষ্ণকালী মায়ের মন্দিরের কিছু ক্লিপ আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। ভয়েসটা শুনলেন তো বুঝতেই পারছেন এক ভক্ত মা কতটা উৎসাহিত এই মন্দিরের জন্য। একজন তো উৎসাহ দিলে হবে না, আমাদের মতো অনেক ভক্তরাই আছেন যারা চান মন্দিরটা তৈরি হোক। তো তিনি স্বপ্নে দিয়েছিলেন, কৃষ্ণকালী মা স্বপ্নে ওনাকে দিয়েছেন যে মন্দির হবেই, জায়গায় জায়গায় কৃষ্ণকালী মা ছড়িয়ে যাবে, জায়গায় জায়গায় মানে বিভিন্ন জায়গায় কৃষ্ণকালী মায়ের মন্দির প্রতিষ্ঠিত হবে। আর আমাদের বেলেরাতেও আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরটা হতে চলেছে। মনে ভক্তি আর বিশ্বাস সবটাই থাকার দরকার আছে। কাউকে কখনো পেতে গেলে মনে বিশ্বাস আর ভক্তিটা খুব প্রয়োজন। অনেক মানুষের মধ্যে আছে, আবার কিছু কিছু মানুষের মধ্যে এটা থাকে না, তারা শুধু পিছনে খোঁচা মারতে ব্যস্ত থাকে।
সেরকম মানুষ আমাদের দেশে আছে, আমাদের আশেপাশে মানুষরা আছে। যদি আপনি কখনো ভালো কাজ করতে যান, আপনাকে শত বাধা বিপত্তি পেরিয়েই কিন্তু সেই জায়গায় পৌঁছতে হবে। সেটা আমাদের মতো মানুষদের, অমানুষদের ধর্ম টেনে ধরা, আর যারা সত্যিকার মানুষ হয়ে থাকবে তারা চাইবে না কখনোই যে এটা মন্দিরটা না হতে দেওয়ার, মন্দিরটা হতে দেবে না। সেই চেষ্টাই এখনও আপ্রাণ চেষ্টা চলে যাচ্ছে। চলুক, তাতে ক্ষতি নেই। যদি কৃষ্ণকালী মা চান তাহলে অবশ্যই এখানেই হবে। আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখন রোজ পাঁচটা দশটা করে বাসে রিজার্ভ করে ভক্তরা আসছেন দূর দূরান্ত থেকে। নৈহাটি বড় মাকে জানেন? বড় মা আমাদের সবথেকে প্রাণের ঠাকুর বড় মা। সেই বড় মার মন্দির থেকেও, মন্দিরের ওখান থেকে, নৈহাটি জায়গাটার নাম, সেখান থেকে পর্যন্ত ভক্তরা আমাদের মায়ের মন্দিরে আসছেন পুজো দেওয়ার জন্য। ভক্তরা শুধুমাত্র উপকার পেয়ে, যারা উপকার পাচ্ছেন না তারাও কিন্তু মন্দিরে আসছেন। তারা এসে কিন্তু মাকে জানাচ্ছেন। মা জিজ্ঞাসা করেছেন এক ভক্তকে যে আপনি কি উপকার পেয়ে এসেছেন? বললেন না, আমি কোনো উপকার পাইনি। সরাসরি মায়ের মুখে বলে দিলেন। কেন বললেন বলুন তো? ভক্তমা জানেন ভালোবাসে যাকে তার কাছ থেকে কিছু আশা করতে নেই, আশা করলে নিরাশা হতে হয়। ফল পাওয়ার আশায় তাকে ডাকলে হবে না, ফল না পেয়ে তাকে ডাকতে হবে। ভালোবেসে ডাকলে পরে সে কি দূরে থাকতে পারে? সেটাই হচ্ছে কথা। যদি আমরা মন থেকে ভালোবেসে মাকে ডাকি, মা সাড়া দেবেই, একদিন হলেও দেবে। হয়তো আপনি যার জন্য গেছেন বা যেই ফলের আশায় গেছেন সেই ফলটা হয়তো আপনাকে দিচ্ছে না, কিন্তু অন্য দিক দিয়ে ঠিক আপনাকে পূরণ করে দেবে। খালি হাতে গেলে ভরা হাতে আসে, সেটা আমাদের মায়ের কাছে গেলেই বুঝতে পারবেন। একবার সময় করে চলে আসুন মায়ের মন্দিরে, পুজো দিয়ে যান, মনে শান্তি আসে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসলে। আর যেটা বলেছিলাম ত্রিশূলের কথা, ত্রিশূল মা মায়ের থেকেই পেয়েছেন। মা স্বপ্নাদেশে বলেছিলেন ত্রিশূলের ছোঁয়ায় আমার ভক্তরা উপকার পাবে। সেই ত্রিশূল এখন মায়ের হাতে থাকে,
তুমি বাবা লোকনাথের ভক্ত, দেখো মায়ের মুখের দিকে তাকাও, বাবা লোকনাথকে দেখো, দেখো দেখতে পাবে।
আর সেই ত্রিশূলের ছোঁয়ায় সকল ভক্তরা উপকার পান। চলুন একবার বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তাই রাধে রাধে। তাই।